হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমরা শিখব প্রতিদিনই প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য, যেই বাক্যগুলা শিখতে পারলে আমরা খুব সহজেই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, এটা খুব ভালো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়েস্তো এ মোলতো বুঅনো। এখানে কুয়েস্তো এ অর্থ এটা, মোলতো অর্থ খুব বা অনেক, বুঅনো অর্থ ভালো। তাহলে আমরা যখন ইতালিয়ান ভাষায় বলতে চাইব এটা খুব ভালো, তখন আমাদেরকে কি বলতে হবে? কুয়েস্তো এ মোলতো বুঅনো। ওকে। পরবর্তীতে আছে কেন কথা শুনছো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে নন আসকোলতা। এখানে পেরকে অর্থ কেন, নন আসকোলতা অর্থ কথা শুনছো না। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব কেন কথা শুনছো না, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন আসকোলতা। পরবর্তীতে আছে কেন খাচ্ছ না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে নন মানজি। এখানে পেরকে অর্থ কেন, নন অর্থ না, মানজি অর্থ খাচ্ছ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব কেন খাচ্ছ না, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন মানজি। পরবর্তীতে আছে তাড়াতাড়ি খাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মাঞ্জা ভেলোচেমেন্তে। এখানে মাঞ্জা অর্থ খাও, ভেলোচেমেন্তে অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব তাড়াতাড়ি খাও, তখন আমাদেরকে বলতে হবে মাঞ্জা ভেলোচেমেন্তে। পরবর্তী বাক্যটি আছে চিন্তা করো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন প্রেওকুপার্তি। এখানে নন অর্থ না, প্রেওকুপার্তি অর্থ চিন্তা করা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব চিন্তা করো না, তখন আমাদেরকে বলতে হবে নন প্রেওকুপার্তি।
পরবর্তীতে আছে ব্যস্ত হইও না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন এসেরে ওকুপাতো। এখানে নন অর্থ না, এসেরে অর্থ হয়েও, ওকুপাতো অর্থ ব্যস্ত। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব ব্যস্ত হইও না, তখন আমাদেরকে বলতে হবে নন এসেরে ওকুপাতো। পরবর্তীতে আছে কয়েকদিন আগে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়ালকে জোর্নো ফা। এখানে কোয়ালকে অর্থ কিছু বা কয়েক, জোর্নো অর্থ দিন, ফা অর্থ আগে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব কয়েকদিন আগে, তখন আমাদেরকে বলতে হবে কোয়ালকে জোর্নো ফা। পরবর্তী বাক্যটি আছে তুমি রান্না করেছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে I কুচিনাতো। I কুচিনাতো। পরবর্তী বাক্যটি আছে আমি খাবার খেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অচিবো মানজাতো। এখানে অচিবো অর্থ আমি খাবার, মানজাতো অর্থ খেয়েছি। তাহলে ইতালিয়ান ভাষা অচিবো মানজাতো, বাংলা অর্থ আমি খাবার খেয়েছি। পরবর্তীতে আছে তুমি খাবার খেয়েছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে I চিবো মানজাতো। এখানে আই চিবো অর্থ তুমি খাবার, অথবা আপনারা বলতে পারেন তু চিবো অর্থ তুমি খাবার। তাহলে এখানে আই চিবো অর্থ তুমি খাবার, মানজাতো অর্থ খেয়েছো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তুমি খাবার খেয়েছো, তখন আমাদেরকে বলতে হবে আই চিবো মানজাতো। পরবর্তী বাক্যটি আছে আমি ইতালিয়ান বলতে পারি না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন পার্লো ইতালিয়ানো। এখানে নন পার্লো অর্থ আমি পারি না, ইতালিয়ানো অর্থ ইতালিয়ান। পরবর্তীতে আছে তুমি ইতালিয়ান বলতে পারো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন পার্লি ইতালিয়ানো। এখানে নন পার্লি অর্থ তুমি বলতে পারো না, ইতালিয়ানো অর্থ ইতালিয়ান।
পরবর্তী বাক্যটি আছে আমি ইংরেজি বলতে পারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সো পার্লারে ইংলেজে। এখানে সো পার্লারে অর্থ আমি বলতে পারি, ইংলেজে অর্থ ইংরেজি। পরবর্তী বাক্যটি আছে আমি বেতন পেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো ইস্তাতো পাগাতো। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি বেতন পেয়েছি, তখন আমাদেরকে বলতে হবে সোনো ইস্তাতো পাগাতো। পরবর্তীতে আছে তুমি বেতন পেয়েছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু ইস্তাতো পাগাতো। তাহলে ইতালিয়ান ভাষা তু ইস্তাতো পাগাতো, বাংলা অর্থ তুমি বেতন পেয়েছো। পরবর্তী বাক্যটি আছে আমি ভুলে গেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অদিমেন্তিকাতো, অথবা আপনারা বলতে পারেন ইও দিমেন্তিকাতো, সোনো দিমেন্তিকাতো। পরবর্তীতে আছে তুমি ভুলে গেছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু দিমেন্তিকাতো। এখানে তু অর্থ তুমি, দিমেন্তিকাতো অর্থ ভুলে গেছো। তাহলে ইতালিয়ান ভাষা তু দিমেন্তিকাতো, বাংলা অর্থ তুমি ভুলে গেছো। পরবর্তী বাক্যটি আছে আমি ভদ্র। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো এদুকাতো। এখানে সোনো অর্থ আমি, এদুকাতো অর্থ ভদ্র। তাহলে ইতালিয়ান ভাষা সোনো এদুকাতো, বাংলা অর্থ আমি ভদ্র। পরবর্তীতে আছে তুমি ভদ্র। এই বাক্যের ইতালিয়ান হবে তু এদুকাতো। এখানে তু অর্থ তুমি, এদুকাতো অর্থ ভদ্র। পরবর্তী বাক্যটি আছে আমি খারাপ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো কাতিভো। এখানে সোনো অর্থ আমি, কাতিভো অর্থ খারাপ। পরবর্তীতে আছে তুমি খারাপ। এই বাক্যের ইতালিয়ান হবে তু কাতিভো। তু কাতিভো, তু অর্থ তুমি, কাতিভো অর্থ খারাপ। পরবর্তী বাক্যটি আছে আমি এটা খুলে দেখব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো আপ্রির এ ভেদ্র। এখানে লো আপ্রির অর্থ আমি এটা খুলে বা আমি এটা খুলব, এ ভেদ্র অর্থ দেখব।
পরবর্তীতে আছে তুমি এটা খুলে দেখো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো apri e vedi। এখানে লো apri অর্থ তুমি এটা খুলে, e vedi অর্থ দেখো। তাহলে ইতালিয়ান ভাষা লো apri e vedi, Bangla অর্থ তুমি এটা খুলে দেখো। পরবর্তী বাক্যটি আছে আমি গিয়ে দেখব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে andrò a vedere। ইতালিয়ান ভাষা andrò a vedere, Bangla অর্থ আমি গিয়ে দেখব।